প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ কয়েকদিন ধরে খুব ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, গরমটা অনেকটাই কম। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে পাতলা খিচুড়ি খেতে বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন ধরনের ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। চলুন সেই রেসিপি আপনাদের সাথে আজ শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়েছি
প্রায় ছয় সাত পদের সবজি নিয়েছি, আপনারা যে কোনো সবজি দিয়ে করতে পারবেন। আর এখানে নিয়েছি আমি মুরগির মাংস, প্রায় এক কেজি পরিমাণ হবে, একটু কম আছে। তো এখন চলে যাচ্ছি চুলায়। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে প্রথমে মুরগির মাংসটাকে রান্না করে নিব। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। এবার একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি আবার পরে দেব। দিয়ে দিলাম হলুদ। আর এখানে আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে বাটাটাও ইউজ করতে পারবেন। তো সব মশলা কষিয়ে এবার দিয়ে দিলাম একটু পানি। এরপর মুরগির মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানে একটু মশলার পরিমাণটা বেশিই দিতে পারবেন, যেহেতু এখানে অনেক সবজি অ্যাড করা হবে তাই মশলার পরিমাণটা একটু বেশি হলেই ভালো হবে। আর ঝালটা যার যার টেস্ট অনুযায়ী হবে। এই তো আমি দিয়ে দিলাম মুরগির মাংসগুলো। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢেকে দিলাম, উল্টে পাল্টে দিচ্ছি কিছুক্ষণ পর পর। দিয়ে দিলাম একটু পানি। মুরগির মাংসটা খুব ভালো করে সেদ্ধ করে নিব। এখানে আমি প্রায় চার রকমের ডাল নিয়েছি। তার মধ্যে আছে মুগ, মসুরি, খেসারি আর বুটের ডাল। এই চার রকমের ডাল দিয়ে আজ খিচুড়িটা রান্না করব। খিচুড়িতে ডালের পরিমাণ বেশি হলে খিচুড়ি খেতে মজা হয়, টেস্ট হয়। এই তো ডালটা সিদ্ধ হয়ে আসলে তারপর একে একে সবজিগুলো দেব। একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আলু। যে সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে সেগুলো আগে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কাঁকরোল। এবার দিয়ে দিলাম বরবটি। একে একে সব সবজিগুলো দিয়ে দিব। এখানে একটা কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই তো সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব একটু লবণ, দিয়ে দিলাম দিয়ে দিলাম পটল। এরপর দিয়ে দিব লাউ। সব সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে খুব ভালো করে। এরপর আমরা খিচুড়িটা রান্নায় চলে যাব।
এখানে আমি নিয়েছি আতপ চাল। আতপ চাল দিয়ে খিচুড়ি রান্না করলে খুব ভালো একটা টেস্ট আসে। আপনারা যে কোনো চাল দিয়েই করতে পারবেন, ভাতের চাল দিয়েও এই খিচুড়িটা রান্না করা যাবে। এবার সবশেষে দিয়ে দিলাম টমেটো। এবার আমি মুরগির মাংসটাকে নামিয়ে নিব। তারপর চুলায় বসিয়ে দিব চালটাকে। চালটা আমি খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পানি। যেহেতু পাতলা খিচুড়ি রান্না করব সেক্ষেত্রে পানি পরিমাণটা বেশি হবে। পানিটা আমি পরে আবার দিব। আগে গরম মশলাগুলো দিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য হলুদ, আর এখানে দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণ দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে চালটাকে সিদ্ধ হওয়ার জন্য সময় দিব। এই তো আতপ চাল সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি রান্না করে রাখা মাংস আর সবজিটাকে দিয়ে দিলাম। প্রায় আট দশ মিনিটের মতো রান্না করলেই এখন হয়ে যাবে খিচুড়িটা। এই তো প্রায় হয়ে এসেছে। এখন ফোড়ন দিতে হবে। দিয়ে দিচ্ছি তেল, পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম। দিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এগুলোকে খুব ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। এরপর এগুলো খিচুড়িতে দিয়ে দিলেই হয়ে যাবে আমাদের পাতলা খিচুড়ি। দেখুন খিচুড়ি কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। এই তো একটু বলক দিয়ে তারপর নামিয়ে ফেলবো। আর এই খিচুড়ি গরম গরম খেতে খুবই ভালো লাগে, সাথে যদি থাকে আচার তাহলে তো কথাই নেই। দেখুন মাশাআল্লাহ খিচুড়িটা খুব সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। আমি নিয়ে নিচ্ছি একটু আচার, আমের আচার। এটা দিয়ে খেতে গরম গরম খিচুড়ি খুবই ভালো লাগবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।